এই সংগঠনটি সন্ত্রাসী কার্যক্রমের কারণে এটা রাশিয়াতে, চীনে এবং বিশ্বের প্রধান প্রধান যে বড় বড় দেশগুলি আছে, ওই দেশগুলির মধ্যে ইসকন সংগঠনটাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে যে এই দেশগুলির মধ্যে ইসকনের কোনো কার্যক্রম চলতে পারবে।
এই সংগঠনটি সন্ত্রাসী কার্যক্রমের কারণে এটা রাশিয়াতে, চীনে এবং বিশ্বের প্রধান প্রধান যে বড় বড় দেশগুলি আছে, ওই দেশগুলির মধ্যে ইসকন সংগঠনটাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে যে এই দেশগুলির মধ্যে ইসকনের কোনো কার্যক্রম চলতে পারবে।
তার কারণ হলো তারা সন্ত্রাসী করে মানুষদেরকে জোরপূর্বক ভাবে মুসলমানদেরকে হিন্দু বানায়, জোরপূর্বক ভাবে আটকায়।
তার কারণ হলো তারা সন্ত্রাসী করে মানুষদেরকে জোরপূর্বক ভাবে মুসলমানদেরকে হিন্দু বানায়, জোরপূর্বক ভাবে আটকায়।
এই সকল আলোচনাগুলি এই টিএনটি মসজিদের মুফতি হাবিবুল্লাহ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, উনি জুমার মসজিদে মুসল্লিদেরকে এই কথাগুলি আলোচনা করতেন।
এই সকল আলোচনাগুলি এই তিনটি মসজিদের মুফতি হাবিবুল্লাহ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, উনি জুমার মসজিদে মুসল্লিদেরকে এই কথাগুলি আলোচনা করতেন।
আলোচনা করার কারণে ওনাকে একাধিকবার এই ইসকন সংগঠনের পক্ষ থেকে চিঠি দেওয়া হয়েছে, কাগজের মধ্যে লেখা চিঠি দেওয়া হয়েছে যে আপনি ইসকনের বিরুদ্ধে কোনো কথা বলবেন না, ইসকনের পক্ষে যদি কথা বলেন ওনাকে একটা অফার করা হয়েছে কিছু টাকা, যে আপনি হেকমতের সহিত ইসকনের পক্ষে কথা বলবেন।
আলোচনা করার কারণে ওনাকে একাধিকবার এই ইসকন সংগঠনের পক্ষ থেকে চিঠি দেওয়া হয়েছে, কাগজের মধ্যে লেখা চিঠি দেওয়া হয়েছে যে আপনি ইসকনের বিরুদ্ধে কোনো কথা বলবেন না, ইসকনের পক্ষে যদি কথা বলেন ওনাকে অফার করা হয়েছে কিছু টাকা, যে আপনি হেকমতের সহিত ইসকনের পক্ষে কথা বলবেন।
গত বছর ইসকনের একজন লিডার কি প্রভুপাদ চট্টগ্রাম না কোন জায়গা থেকে যে ধরা গেছিল আদালতে একজন মানুষকে মারার পর, তখন তারা ধরার পর এই হুজুর এর বিরুদ্ধে প্রতিবাদ করছিলেন।
গত বছর ইসকনের একজন লিডার কি প্রভুপাদ চট্টগ্রাম না কোন জায়গা থেকে ধরা গেছিল আদালতে একজন মানুষকে মারার পর, তখন তারা ধরার পর এই হুজুর এর বিরুদ্ধে প্রতিবাদ করছিলেন।
তো ওনারা চিঠি দিছে যে এই প্রভুপাদের পক্ষে কথা বলার জন্য।
ওনারা চিঠি দিচ্ছে যে এই প্রভুপাদের পক্ষে কথা বলার জন্য।
এখন আলেম যারা হক্কানি আলেম, ওনারা তো কারো সাথে লিয়াজু করে না, কারো চেহারার দিকে তাকায় কথা কয় না, কথা কন ঠিক না?
এখন আলেম যারা হক্কানি আলেম, ওনারা তো কারো সাথে লিয়াজু করে না, কারো চেহারার দিকে তাকায় কথা বলে না,
তারা সব সময় তাদের দায়িত্ব হলো হক কথা মিম্বরের মধ্যে বৈশা হক সত্য কথাগুলি বলা।
তারা সব সময় তাদের দায়িত্ব হলো হক কথা মিম্বরের মধ্যে বসা, হক সত্য কথাগুলি বলা।
হুজুর ওইগুলিকে কান দেয় নাই, যার কারণে হুজুরকে কিডন্যাপ করা হবে, অপহরণ করা হবে, হত্যা করা হবে।
হুজুর ওইগুলিকে কান দেয় নাই, যার কারণে হুজুরকে কিডন্যাপ করা হবে, অপহরণ করা হবে, হত্যা করা হবে।
এই চিঠিগুলি আপনারা ইউটিউবে, ফেসবুকে এটা ভাইরাল, এই গত 2-3 দিন যাবত এটা ভাইরাল হয়ে গেছে।
এই চিঠিগুলি আপনারা এটা ভাইরাল, এই গত 2-3 দিন এটা ভাইরাল হয়ে গেছে।
এইগুলি দেখছেন, এই হুজুরকে গত 2-3 দিন আগে উনি সকালবেলা 7টার সময় যখন হাঁটতে বের হয়েছে, অ্যাম্বুলেন্স দ্বারা উনাকে চাপ দিয়া অ্যাম্বুলেন্সের ভিতরে ঢুকাইয়া চরম নির্যাতন করা হয়েছে।
এইগুলি দেখছেন, এই হুজুরকে গত 2-3 দিন আগে সকালবেলা 7টার সময় যখন হাঁটতে বের হয়েছে, অ্যাম্বুলেন্স দ্বারা ওনাকে চাপ দিয়া অ্যাম্বুলেন্সের ভিতরে ঢুকাইয়া চরম নির্যাতন করা হয়েছে।
লাস্টে সর্বশেষ উনার দেহটা
লাস্টে সর্বশেষ দেহটা
পঞ্চগড়
পঞ্চগড়
ভারতের সীমানার কাছে উনার দেহটাকে পাওয়া গেছে।
ভারতের সীমানার কাছে ওনার দেহটাকে পাওয়া গেছে।
তার পাওয়া যাওয়ার কারণ হলো ওনাকে যখন কিডন্যাপ করা হয় এরপরেই এটা সোশ্যাল মিডিয়াতে এটা ভাইরাল হয়ে যায় এবং ইসকনের যে চিঠিগুলি আছে ওইগুলিও দলিল হিসাবে সংরক্ষিত আছে।
তার পাওয়া যাওয়ার কারণ হলো ওনাকে যখন কিডন্যাপ করা হয় এরপরে এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায় এবং ইসকনের যে চিঠিগুলি আছে ওইগুলিও দলিল হিসেবে সংরক্ষিত আছে।
তাহলে ইসকন এখানে ফাইসা যাবে, যার কারণে ওরা ছাড়তে বাধ্য হয়ে গেছে।
তাহলে ইসকন পয়সা যাবে, যার কারণে ওরা ছাড়তে বাধ্য হয়ে গেছে।
তো লোকটারে হাতে পায়ে বাঁধা অবস্থায় শিকল দিয়া বাঁধা এবং উলঙ্গ কইরা তারে ফালায় রাখছে।
লোকটারে হাতে পায়ে বাঁধা অবস্থায়, বাঁধা এবং উলঙ্গ কইরা তারে ফালায় রাখছে।
কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
একজন হক্কানি আলেম তাকে মারার জন্য গাড়ির ভিতরে লাথি উষ্টা, এমন হুজুরের একটা জবানবন্দি আমি রাত্রে শুনেছি, আমিও আবার এটা আপলোড করেছি ইউটিউব চ্যানেলে, যে উনি বাঁচানোর জন্য চোখের কালো কাপড়টা যখন খুলতে চাই তখনই তার উপর নির্যাতন শুরু করে দেয়।
একজন হক্কানি আলেম তাকে মারার জন্য গাড়ির ভিতরে লাঠি উঠায়, এমন হুজুরের একটা জবানবন্দি আমি রাত্রে শুনেছি, আমি আবার এটা আপলোড করেছি ইউটিউব চ্যানেলে, উনি বাঁচানোর জন্য চোখের কালো কাপড়টা যখন খুলতে চাই তখনই তার উপর নির্যাতন শুরু করে দেয়।
এমনকি কিছুক্ষণ পর পর যখন উনি জ্ঞান ফিরে চোখের কাপড়, কালো কাপড়টা যখন সরায়, তখন ওই উনার নাকের মধ্যে কি যেন একটা ঘ্রাণ নেয়, নেওয়ার পরে উনি আর কোনো কিছু বলতে পারে না।
এমনকি কিছুক্ষণ পর পর যখন উনি জ্ঞান ফিরে চোখের কাপড় কালো কাপড়টা যখন সরায়, তখন ওনার নাকের মধ্যে কি যেন একটা ঘ্রাণ নেয়, নেওয়ার পরে উনি আর বলতে পারে না, পরে ওনার শরীরের মধ্যে আঘাত, এখন মেডিকেলের মধ্যে আছে।
চরম পর্যায়ে ওনার শরীরের মধ্যে আঘাত, উনি এখন মেডিকেলের মধ্যে আছে। তো এই ইসকন হিন্দুত্ববাদী যে সংগঠনটা, তারা আমাদের দেশে গত কিছুদিন পূর্বে গাজীপুরে একটা মেয়েকে ধর্ষণ করছে।
তো এই ইসকন হিন্দুত্ববাদী যে সংগঠনটা, তারা আমাদের দেশে গত কিছুদিন পূর্বে গাজীপুরে একটা মেয়েকে ধর্ষণ করছে।
কথা কয় না। তারা ঐক্যবদ্ধ হয়ে, হিন্দু ছেলেরা ঐক্যবদ্ধ হয়ে একটা মেয়েকে ধর্ষণ করছে প্রেমের নামে।
তারা ঐক্যবদ্ধ হয়ে, হিন্দু ছেলেরা ঐক্যবদ্ধ হয়ে একটা মেয়েকে ধর্ষণ করছে প্রেমের নামে।
সর্বশেষ একজন পুলিশ অফিসার মনির নামে, কত বড় গাদ্দার, মানে মানুষ টাকার জন্য কি না করতে পারে।
সর্বশেষ একজন পুলিশ মনির নামে, কত বড় গাদ্দার, মানে মানুষ টাকার জন্য কি না করতে পারে।
এই মামলাটাকে ধামাচাপা দেওয়ার জন্য বলে এটা নাকি প্রেমের সম্পর্ক ছিল।
এই মামলাটাকে ধামাচাপা বলে এটা নাকি প্রেমের সম্পর্ক ছিল।
কিন্তু সর্বশেষ জানা গেল যে না, এই মেয়েটারে জোরপূর্বক ভাবে নিয়ে 3 দিন তারা ধ্বংসন করছে।
সর্বশেষ জানা গেল যে না, এই মেয়েটারে জোরপূর্বক ভাবে নিয়ে 3 দিন তারা ধ্বংসন করছে, 3 দিন তারা রাইখা তার সাথে খারাপ সম্পর্কগুলি করছে।
3 দিন তারা রাইখা তার সাথে খারাপ এই সম্পর্কগুলি করছে। আর এই মুসলমান পুলিশ তার পক্ষে সাফাই গায়া, হ্যাঁ, থানার মধ্যে সে একটা দিছিল, যার কারণে সর্বশেষ এই পুলিশ দায়া পালাইছে।
আর এই মুসলমান পুলিশ তার হয়ে গেয়া থানার মধ্যে সে একটা দিছিল, যার কারণে সর্বশেষ পুলিশ পালাইছে।
যখন আলেমরা এর প্রতিবাদ করলো, পুলিশ দায়া বাথরুমের ভিতরে পালায়া তারপরে সে বাঁচছে।
আলেমরা করলো, পুলিশ বাথরুমের ভিতরে পালাইয়া তারপরে সে বাঁচছে।
কিন্তু মেন কথা হলো, এই ইসকন আমাদের দেশ কি হিন্দুস্তান না বাংলাদেশ?
মেন কথা হলো, এই ইসকন আমাদের দেশ কি হিন্দুস্তান না বাংলাদেশ?
এটা কি হিন্দু বেশি না মুসলমান বেশি?
এটা কি হিন্দু বেশি না মুসলমান বেশি?
তা মুসলমান বেশি। আমাদের দেশে কখনো শুনছেন যে আলেম ওলামাগণ মিলা মাদ্রাসার ছাত্ররা অথবা মুসলমান মসজিদের ইমাম মুসল্লিদেরকে নিয়ে কোন হিন্দুর বাড়িতে হামলা দিছে?
মুসলমান বেশি। আমাদের দেশে কখনো শুনছেন যে আলেম ওলামাগণ মিলা মাদ্রাসার ছাত্ররা অথবা মুসলমান মসজিদের ইমাম মুসলিমদেরকে নিয়ে হিন্দু বাড়িতে হামলা দিচ্ছে, এমন কোন নজির আছে?
এমন কোন নজির আছে? কোন মন্দিরের মধ্যে হামলা দিছে এমন কোন নজির আছে?
কোন মন্দিরের মধ্যে হামলা দিচ্ছে নজির আছে?
অথচ তাদের পূজার সময় যেন কোন লোকে আক্রমণ করে মুসলমানদের উপর এই দোষ চাপাইতে না পারে, মুসলমানরা যাইয়া তাদের মন্দির পাহারা পর্যন্ত দিছে, পাহারা পর্যন্ত দিছে নিরাপত্তার জন্য।
অথচ তাদের পূজার সময় যেন কোন লোকে আক্রমণ করে মুসলমানদের উপর এই দোষ না পারে, মুসলমানরা যাইয়া তাদের পাহারা পর্যন্ত নিরাপত্তার জন্য।
তাহলে মুসলমান কি আন্তরিকতা দেখায়, আর হিন্দুত্ববাদী এই খ্রিস্টান কাফেরেরা, বেঈমানেরা, তারা মুসলমানদের সাথে কি ব্যবহারগুলি করতেছে।
তাহলে মুসলমান কি আন্তরিকতা দেখায়, আর হিন্দুত্ববাদী এই খ্রিস্টান কাফেরেরা, বেঈমানেরা, তারা মুসলমানদের সাথে কি ব্যবহারগুলি করতেছে।
এই জন্য ইসকন নামের যে সংগঠনটা আছে, আজকে সারা বাংলাদেশে মিছিল হবে, আন্দোলন হবে, মসজিদের মধ্যে গিয়ে আলোচনা হবে।
এই জন্য ইসকন নামের যে সংগঠনটা আছে, আজকে সারা বাংলাদেশে মিছিল হবে, হবে, মসজিদের মধ্যে আলোচনা হবে।
একটাই দাবি, বর্তমানে যেই সরকার আছে এই সন্ত্রাসী সংগঠনটা যেন বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করা হয়।
একটাই দাবি, বর্তমানে যে সরকার আছে এই সন্ত্রাসী সংগঠনটা বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করা হয়।
এই সংগঠন বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করা হোক, কারণ আমাদের দেশ এটা কোনো হিন্দুত্ববাদের দেশ নয়, আমাদের দেশ হলো মুসলমানের দেশ।
এই সংগঠন বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করা হোক, কারণ আমাদের দেশ এটা কোনো হিন্দুত্ববাদের দেশ নয়, আমাদের দেশ হলো মুসলমানের দেশ।
এই জায়গার ভিতরে কোন ধরনের জঙ্গি হামলা বা জঙ্গি নাটক আগে যা সাজানো হয়েছে এখন এগুলি আছে?
এই জায়গার ভিতরে কোন ধরনের জঙ্গি হামলা বা জঙ্গি যা সাজানো হয়েছে এখন এগুলি আছে?
কথা কয় না, আছে?
না আছে?
তাহলে কি জঙ্গি কি আগে সরকারের সাথে চলে গেছে পারে?
তাহলে কি আগে সরকারের সাথে পারে?
কথাই বোঝা যায় যে নাটক সবসময় মানুষে খায়, কিন্তু একটা সময় ছিল আমাদের ঘাড়ের উপরে এই নাটকগুলি সাজা যে চাপাইয়া দিত, নাটক সাজাইয়া ওইগুলিকে চাপাইয়া দিত।
কথাই বোঝা যায় যে নাটক সবসময় মানুষে খায়, কিন্তু একটা সময় ছিল আমাদের ঘাড়ের উপরে এই নাটকগুলি চাপাইয়া দিত, সাজাইয়া ওইগুলিকে চাপাইয়া দিত।
কিন্তু এই নাটক তো এখন আর নাই, এই 1.5 বছর হয়ে গেছে কোনো একটা জঙ্গি নাটক নাই, বাংলাদেশে কোনো জঙ্গি নাই।
কিন্তু এই নাটক তো এখন আর নাই, 1.5 বছর হয়ে গেছে, কোনো একটা জঙ্গি নাটক নাই, বাংলাদেশে কোনো জঙ্গি নাই।
যেগুলি করতে চাই সব ধরা খায়া যায়।
করতে চাই সব ধরা খাওয়া যায়।
অধিকাংশ এই হিন্দুদেরকে নিয়ে দাঙ্গা লাগানোর জন্য বাংলাদেশে এই ভারতের মোদিজি সে একের পর এক চেষ্টা করে যাচ্ছে।
অধিকাংশ এই হিন্দুদেরকে নিয়ে দাঙ্গা লাগানোর জন্য বাংলাদেশে এই ভারতের মোদিজি চেষ্টা করে যাচ্ছে।
সুতরাং আমাদের চৌকান্ন থাকতে হবে।
সুতরাং আমাদের করতে হবে, হিন্দু এই ইসকনের একটা প্ল্যান তারা করেছে, মুসলমান মেয়েদের সাথে সম্পর্ক করে তাদের সাথে যেন একবার হলেও তারা জিনাহের সম্পর্ক করতে পারে।
হিন্দু এই ইসকনের একটা প্ল্যান তারা করেছে, মুসলমান মেয়েদের সাথে সম্পর্ক করে তাদের সাথে যেন একবার হলেও তারা জিনাহের সম্পর্ক করতে পারে। বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
তার কারণ হলো যে মেয়েটার সাথে হিন্দু ছেলের সম্পর্ক হবে, মিলামিশা একবার হইল, এই মেয়ের পেট থেকে, এই মেয়ে থেকে কখনো আল্লাহওয়ালা ভালো মানুষের পয়দা হবে না।
কারণ হলো যে মেয়েটার সাথে হিন্দু ছেলের সম্পর্ক হবে, মিলামিশা একবার হইল, এই মেয়ের থেকে এই মেয়ে থেকে কখনো আল্লাহ ভালো মানুষের পয়দা হবে না।
কারণ এই মেয়েটা যেরকম ভাবে সে নিকৃষ্ট হয়ে গেল, খারাপ হয়ে গেল, তার বিবাহ যত আলেমের সাথে হোক না কেন তার কাছ থেকে ভালো কোনো সন্তানের আশা করা যায় না।
কারণ এই মেয়েটা যেরকম ভাবে নিকৃষ্ট হয়ে গেল, খারাপ হয়ে গেল, আলেমের সাথে হোক না কেন তার ভালো কোনো সন্তানের না।
এই কারণে তারা দেখেন এই ইসকনের যুবকরা তারা একটা প্ল্যান নিছে সারা পৃথিবীতে, বিশেষ করে আমাদের বাংলাদেশে বুয়েটে এই গত সপ্তাহে এক ঘটনা ঘটছে।
এই কারণে তারা দেখেন এই ইসকনের যুবকরা তারা একটা প্ল্যান নিচ্ছে সারা পৃথিবীতে, বিশেষ করে আমাদের বাংলাদেশে বুয়েটে এই গত সপ্তাহে এক ঘটনা ঘটছে।
বুয়েটের এক শিক্ষার্থীকে নেশা জাতীয় দ্রব্য খাওয়ায়া, মদ খাওয়ায়া এই হিন্দু ইসকনের এই সন্ত্রাস তারা দর্শন করছে।
বুয়েটের এক শিক্ষার্থীকে নেশা জাতীয় দ্রব্য খাওয়াইয়া এই হিন্দু ইসকনের সন্ত্রাস তারা দর্শন করছে।
এই আরে বুয়েটের ছাত্রীকে, তাহলে বুঝেন তাদের ঘটনা একটা দুইটা নয়, একাধিক ঘটনা।
বুয়েটের ছাত্রীকে বুঝেন, তাদের ঘটনা একটা দুইটা নয়, একাধিক ঘটনা, কিছু ঘটনা ভাইরাল হয়, কিছু ঘটনা জানাজানি হয়।
কিছু ঘটনা ভাইরাল হয়, কিছু ঘটনা জানাজানি হয়। এখানে আরেকটা বিষয় যে মিডিয়ার লোকগুলি এই কথাগুলি তারা প্রচার করে না, কারণ তারা চাই টাকা।
এখানে আরেকটা বিষয় যে মিডিয়ার লোকগুলি এই কথাগুলি তারা প্রচার করে না, কারণ তারা টাকা, মিডিয়ার যারা আছে অধিকাংশ টাকা যেখানে পাবে সত্যকে মিথ্যা বানায়, মিথ্যাকে সত্য তারা প্রচার করে।
মিডিয়ার যারা আছে অধিকাংশ হলো টাকা যেখানে পাবে সত্যকে মিথ্যা বানায়, মিথ্যাকে সত্য তারা প্রচার করে। মিডিয়া যেরকম ভাবে করে, অফিস আদালতগুলি একই কোয়ালিটির, তাদের ভিতরে আর এখন মানুষত্ব বোধ আর কাজ করে না।
মিডিয়া যেরকম ভাবে করে, আদালতগুলি একই কোয়ালিটি, তাদের ভিতরে আর এখন মানুষত্ব বোঝার কাজ করে না।
যার কারণে এমন ঘটনাগুলি বড় বড় মিডিয়াগুলি তারা কভার করে, এগুলি ভাইরাল হয় সাধারণ মানুষের এই মিডিয়া থেকে।
যার কারণে এমন ঘটনাগুলি বড় বড় মিডিয়াগুলি তারা কভার করে, ভাইরাল হয় সাধারণ মানুষের এই মিডিয়া থেকে।
সুতরাং আমাদেরও দাবি একটা, এই বাংলাদেশে ইসকন এই সন্ত্রাসী কার্যক্রম বন্ধ করা হোক ইনশাআল্লাহ।
সুতরাং আমাদেরও দাবি একটা, এই বাংলাদেশে ইসকন এই সন্ত্রাসী কার্যক্রম বন্ধ করা হোক।
আপনারা রাজি আছেন না নাই?
আছেন না নাই?
2 নাম্বার, আমরা আমাদের ছেলে এবং মেয়েদেরকে হিন্দু বন্ধু বান্ধব যারা আছেন, হিন্দু লোক যারা আছেন, যে তাদের সাথে ঝগড়া ফাসাদ নয়, সুন্দর সাবলীল ভাষায় তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
2 নাম্বার, আমরা ছেলে এবং মেয়েদেরকে হিন্দু বন্ধু বান্ধব যারা আছেন, হিন্দু লোক যারা আছেন, যে তাদের সাথে ঝগড়া ফাসাদ নয়, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই।
যদি মুসলমান দাবি করেন, নবীর উম্মত যদি দাবি করেন, তাহলে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
মুসলমান দাবি করেন, নবীর উম্মত দাবি করেন, তাহলে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
কারণ আমরা তাদের কোনো ক্ষতি করি না, তাহলে তারা তো একের পর এক আমাদের সাথে সুন্দর ব্যবহার দেখাইয়া তারা ঠিকই আমাদের চরম ক্ষতিগুলি করতেছে।
কারণ আমরা তাদের কোনো ক্ষতি করি না, তাহলে তারা তো একের পর এক আমাদের সাথে সুন্দর ব্যবহার দেখাইয়া তারা ঠিকই আমাদের
কথা কন ঠিক কিনা?
কথা কয়, ঠিক কিনা?
তাহলে আমরা বুঝি কখন?
তাহলে আমরা বুঝি কখন ঘটনা ঘটার পরে বুঝি, ঘটনা ঘটার আগে আমরা অনেকে বলি কি হিন্দু লোকগুলি তো অনেক ভালো, তারা খুব সুন্দর ব্যবহার করে।
ঘটনা ঘটার পরে বুঝি, ঘটনা ঘটার আগে আমরা অনেকে আমরা বলি কি যে হিন্দু লোকগুলি তো অনেক ভালো, তারা খুব সুন্দর ব্যবহার করে।
কথা কয় না।
কথা না?
অনেক ভালো, খুব সুন্দর ব্যবহার করে, হ্যাঁ বাস্তবিক কথা, তারা কেন করে?
অনেক মানুষ ব্যবহার করে, হ্যাঁ বাস্তবিক কথা, তারা কেন করে?
তাদের তো জোর নাই, তারা যে জুড়ে যে থাকবে এই ক্ষমতাটা নাই।
তাদের তো জোর নাই, তারা যে জুড়ে যে থাকবে এই ক্ষমতাটা নাই।
তারা এই সুন্দর ব্যবহার দিয়া এই মুসলমান বন্ধু আর বান্ধবী বানাইয়া সর্বশেষ তাদের ধ্বংস করিয়া তারা চলে যায়।
তারা ব্যবহার দিয়া এই মুসলমান বন্ধু আর বান্ধবী বানাইয়া সর্বশেষ তাদের ধ্বংস করিয়া তারা চলে যায়।
তখন আর বন্ধুকে খুঁজে পাওয়া যায়।
তখন আর বন্ধুকে খুঁজে পাওয়া যায়।
সুতরাং আমাদের এক নম্বর পরিচয় থাকবে আমরা মুসলমান ইমানদার।
আমাদের এক নম্বর পরিচয় থাকবে আমরা মুসলমান ইমানদার।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হিন্দুত্ববাদী ইসকনের যে খপ্পর সন্ত্রাসী সংগঠন, দেশে আরো অনেক কিছু ঘটে যাবে যদি সরকার তাকে নিষিদ্ধ ঘোষণা না করে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হিন্দুত্ববাদী ইসকনের সন্ত্রাসী সংগঠন দেশে আরো অনেক কিছু ঘটে যাবে যদি সরকার তাকে নিষিদ্ধ ঘোষণা না করে, সামনে দেখবেন অতি দ্রুত দেশে এই ইসকনের পক্ষ থেকে অনেকগুলি ঘটনা ঘটবে, যেটা মুসলমানদেরকে ঘায়েল করার জন্য একের পর এক চক্রান্ত এটা চলবে।
সামনে দেখবেন অতি দ্রুত দেশে এই ইসকনের পক্ষ থেকে অনেকগুলি ঘটনা ঘটবে, যেটা মুসলমানদেরকে ঘায়েল করার জন্য একের পর এক চক্রান্ত এটা চলবে। এজন্য আমাদের সকলেরই সতর্ক থাকতে হবে।
আমাদের সকলের সতর্ক থাকতে হবে।
আমরা হিন্দু লোকদের সাথে ঘরোয়া ভাবে আমাদের ছেলে মেয়ে আমাদের ঘরের ভিতরে আইনা এরকম প্রীতির কোন সম্পর্ক আমরা রাখবো?
আমরা হিন্দু লোকদের সাথে ঘরোয়াভাবে আমাদের ছেলে মেয়ে আমাদের ঘরের ভিতরে আইনা এরকম সম্পর্ক আমরা রাখবো।
কারণ আপনারা কয়জন যাইতে পারেন তাদের ঘরের ভিতরে?
আপনারা কয়জন যাইতে পারেন তাদের ঘরের ভিতরে?
গেলেই উলুলু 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 শুরু করে দেয়। কথা কন ঠিক কিনা? কারণ তাদের ঘরের ভিতরে মুসলমানদেরকে যাইতে দেয় না, অনেক সতর্ক, অনেক সতর্ক থাকে।
তাদের ঘরের ভিতরে মুসলমানদেরকে যাইতে দেয় না, অনেক সতর্ক, অনেক সতর্ক থাকে।
তাহলে আপনারা কোত্থেকে এত আপন ভাবেন?
তাহলে আপনারা প্রত্যেকে এত আপন ভাবেন, একটু সুন্দর নরম সুরে কথা বললে আপনাদের দিলটা নরম হয়ে যায়।
একটু সুন্দর নরম সুরে কথা বললে আপনাদের দিলটা নরম হয়ে যায়। কারণ প্রকৃতপক্ষে মুসলমানের চরিত্র তো নরম, দিলটা হলো নরম।
কারণ প্রকৃতপক্ষে নরম, নরম, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার, নবীজির স্বভাব ছিল কোরআনের আয়াত সূরা ফাতাহ নম্বর পারা শেষের দিকে নবীজি কাফেরদের সাথে নরম ভাব অনুভব করে নাই।
কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার, নবীজির স্বভাব ছিল কোরআনের আয়াত সূরা ফাতাহ 26 নম্বর পারা শেষের দিকে নবীজি কাফেরদের সাথে কখনো নরম ভাব অনুভব করে নাই। নরম মন মানসিকতা কাফেরদের সাথে ছিল না, এই নরম মনোভাবটা ছিল মুসলমানদের সাথে।
নরম মন মানসিকতা কাফেরদের সাথে ছিল না, এই নরম মনোভাবটা ছিল মুসলমানদের সাথে।
আর কাফেরদের সাথে আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের জন্য তিনি কঠোর ছিলেন।
আর কাফেরদের সাথে আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের জন্য তিনি কঠোর ছিলেন।
কারণ কাফের তো সে বেঈমান, সে আল্লাহ মানে না, সুতরাং আমরা তাদের সাথে কোনো সম্পর্ক, আল্লাহ মানে না যে মানুষটা, তার সাথে আমার বন্ধুত্ব করার কোনো প্রশ্নই আসে না।
কাফের তো সে বেঈমান, আল্লাহ মানে না, সুতরাং আমরা তাদের সাথে কোনো সম্পর্ক আল্লাহ মানে না, তার সাথে আমার বন্ধুত্ব করার কোনো প্রশ্নই আসে না।
আল্লাহ তাআলা আমাদেরকে এই
আল্লাহ তাআলা আমাদেরকে এই
সমস্ত মুশরিকদের যে ফাঁদগুলি আছে এর থেকে আমাদের সবাইকে হেফাজত করুন।
সমস্ত মুশরিকদের যে কাজগুলি আছে এর থেকে আমাদের সবাইকে হেফাজত করুন।
সবাই বলেন আমিন। যদি আমার কথা আপনারা বুঝতে সমস্যা হয়, কোনো কথা যদি বুঝতে সমস্যা হয়, আল্লাহর হস্তে আমার কাছ থেকে দলিল আদিল্লার মাধ্যমে আবার জাইনে নেবেন।
যদি আমার কথা আপনারা বুঝতে সমস্যা হয়, কোনো কথা যদি বুঝতে সমস্যা হয়, আল্লাহর হস্তে আমার কাছ থেকে দলিল আদিল্লার মাধ্যমে আবার চাইলে নিবে।
কথা কোনো ভেজাল আছে? কথা কয় না। কথার কোনো ভেজাল আছে?
আছে অনেকে আছেন যে বলবেন যে হিন্দুদের বিরুদ্ধে বললেন না, সন্ত্রাস বর্তমানে চলতেছে একমাত্র এই হিন্দুদের দ্বারা।
অনেকে আছেন যে বলবেন যে হিন্দুদের বিরুদ্ধে বললেন না, সন্ত্রাস বর্তমানে চলতেছে একমাত্র এই হিন্দুদের দ্বারা। দলিল আমার কাছ থেকে নিবেন, একটা দুইটা না, শত শত প্রমাণ আমি দিব।
দলিল আমার কাছ থেকে নেবেন, একটা দুইটা না, শত শত প্রমাণ আমি দিব।
ওরা কাজ করে মুসলমানদের নামে তারা চালায়া দেয়, ওরা কাজ করে মুসলমানদের নামে চালায়া দেয়।
ওরা কাজ করে মুসলমানদের নামে তারা চালায় দেয়, ওরা কাজ করে মুসলমানদের নামে চালায় দেয়।
এই জন্য আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।
এই জন্য আল্লাহ আমাদেরকে হেফাজত আমিন।
সবাই বলেন আমিন।